টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাস্টবিন বানিয়ে তার হাতের তালুতে করে নাচাচ্ছেন। কথাটি শুনতে একটু অন্যরকম লাগলেও কথাটি কিন্তু বাস্তব কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ব্রিটিশ সফরে গেলেন, সেখানে বসে তাকে ডাস্টবিন বানিয়ে ছেড়ে দিলেন। তারপরে তাকে হোটেলে গৃহবন্দী হয়ে থাকতে হলো। এখন আন্তর্জাতিক আদালতে টিউলিপ সিদ্দিকী তার নামে একটি মামলা করেছেন। সোজা বাংলায় যে মামলাটি বাংলাদেশে মানহানির মামলা নামে পরিচিত। টিউলিপ সিদ্দিকী এভাবে নিজেকে প্রকাশিত করেছেন যে তিনি একজন ব্রিটিশ এমপি, তার মান সম্মান নিয়ে ছেলে খেলা করার জন্য তার নামে বিভিন্ন রকমের দুর্নীতির মিথ্যা গুজব রটানোর জন্য আন্তর্জাতিক আদালতে টিউলিপ সিদ্দিকী একটি মামলা ঠুকে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে, এবং সেই মামলার নোটিশ তিনি বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের দুদকের বিরুদ্ধেও তিনি এই মামলার নোটিশ জারি করেছেন। এছাড়াও আন্তর্জাতিকভাবে আরো একটি মামলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে। সেই মামলাটি হলো ডাউট স্টিচ চেম্বারে। সেই ডাউট স্টিচ চেম্বারের আহ চারজন সদস্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে এই মামলাটি করেছে। চারজন সদস্যের ভিতরে অন্যতম ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, এছাড়া ব্রিটিশ মানবাধিকার কমিশনের প্রধান ক্লেরা হেরেরি, এরকমের আরো দুইজন ব্যক্তি। এই চারজন মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে একটি আন্তর্জাতিক আদালতে মামলা করেছেন। সেই মামলারও নোটিশ বর্তমান সময়ে বাংলাদেশে চলে এসেছে। তো এই যে আন্তর্জাতিকভাবে যে মামলাগুলো বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মুখীন হতে যাচ্ছেন, এতে তার পরবর্তী জীবনে কি কি সমস্যা হতে পারে? কারণ বর্তমানে তিনি বাংলাদেশ সরকারের প্রধান হিসেবে আছেন, এখন হয়তো তার তেমন কোনো ক্ষয়ক্ষতি হবে না, কিন্তু এই শাসন ক্ষমতা বা তার যে এই ক্ষমতার উৎস, সেটা তিনি কতদিন বা টিকিয়ে রাখতে পারবেন? যখন তার কাছে এই ক্ষমতা থাকবে না, তখন এই মামলাগুলোর যে ভয়ঙ্কর পরিণতি হবে, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাস্টবিন বানিয়ে তার হাতের তালুতে করে নাচাচ্ছেন। ঘটনাটির সূত্রপাত হয়েছিল যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ সফরে গিয়েছিলেন, তাকে হোটেলের ভিতরে গৃহবন্দী হয়ে থাকতে হয়েছে এবং তার হোটেলটির চারিপাশ থেকে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীরা ডাস্টবিন নিয়ে ঘিরে ফেলেছিলেন এবং তাকে নিয়ে সেই লন্ডনের রাস্তাঘাটে কোনো রকমের ট্রোলের অভাব ছিল না।
তো এই প্রেক্ষাপট যখন শেষ করে তারেক রহমানের সাথে বৈঠক করে তিনি দেশে ফিরলেন, দেশে ফিরেই আন্তর্জাতিক দুটি মামলার সম্মুখীন হয়ে গেলেন এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম যে মামলাটি সেটি হচ্ছে ডাউটিস্টিস চেম্বার। ডাউটিস্টিস চেম্বার হলো ব্রিটেন ভিত্তিক একটি মানবাধিকার আইনি সংস্থা এবং এই যে ডাউটিস্টিস চেম্বারের সকল বিচার কার্য বা সকল কার্যক্রম আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায় এবং এটি জাতীয় সংঘের অনুমোদন প্রাপ্ত একটি আইনি প্রতিষ্ঠান। এই ডাউটিস্টিস চেম্বারে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা করলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার্ক এবং ব্রিটিশ মানবাধিকার কমিশনের ক্লেরা হেরেরি। এছাড়াও আরো দুইজন ব্যক্তি আছে এই ডাউটিস্টিস চেম্বারের, সেই সকল বিষয় নিয়ে অত বিস্তারিত আলোচনাও করতে চাই না। এখন কথা হলো কি বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে তারা মামলা করলেন। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে এই বিষয় নিয়ে মামলা করেছিলেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে সকল মব দ্বারা সন্ত্রাসীমূলক কার্যক্রম করে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্ধনে, সেই একটি বিষয়। এছাড়াও খোরশেদ আলম নামে এক ব্যক্তি বাংলাদেশ থেকে সরাসরি ডাউটিস্টিস চেম্বারের কাছে একটি অভিযোগ করেছেন। তিনি এমনটা বলেছেন যে বাংলাদেশি কোনো আইন আদালত তাকে বিচার দিতে পারেনি বা তার মামলাটি নেয়নি। পাঁচই আগস্টের পরে তার ভাইকে, তার ছোট ভাইকে তুলে নিয়ে গেছে তার নিজ বাড়ি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মব বাহিনী এবং তুলে নিয়ে গিয়ে তাকে বিভিন্ন রকমের নির্যাতন করে তারপরে তাকে হত্যা করা হয়। তার ভাইয়ের হত্যার বিচার চেয়ে ডাউটিস্টিস চেম্বারের কাছে আর্জি করেছেন এই খোরশেদ আলম। গেল দুই। তিন নম্বরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনামলে বাংলাদেশের যে সকল মা বোনরা নির্যাতিত হয়েছে বা ধর্ষিত হয়েছে, এই বিষয়টিকেও সেই অভিযোগের ভিতরে উল্লেখিত আছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, আওয়ামী লীগের নেতাকর্মীদের জেলে আটকে রেখে বা তাদের উপরে যে ধরনের হামলা, নির্যাতন, খুন, খারাপি, গুম, এগুলো নিয়ে বিস্তারিতভাবে অভিযোগ তুলেছেন ডাউটিস্টিস চেম্বার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে। তো এছাড়া টিউলিপ সিদ্দিকী কি করলেন? টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্রিটিশ সফরকে ঘিরে লন্ডনের সেই তার হোটেলের চারিপাশে ডাস্টবিন দিয়ে ঘিরে রাখলেন এবং তার ব্রিটিশ সফর শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে একদম আন্তর্জাতিক আদালতে আরেকটি মামলা ঠুকে দিয়েছেন। তিনি নিজেকে ব্রিটেনের নাগরিক হিসেবে দাবি করছেন এবং তিনি ব্রিটেনের একজন এমপি বর্তমান সময়, এর আগে তিনি মন্ত্রী ছিলেন।
এখন আপনারা হয়তো টিউলিপ সিদ্দিকীকে বিভিন্ন রকমের টিভিতে দেখেন বা কেউ মোবাইলে দেখেন বা খবরের কাগজে দেখেন, একটা ছোটখাটো বাচ্চা মানুষ, কেউ হয়তো গোনায়ও ধরেন না। কিন্তু আসলে কি ব্যাপারটা সেরকমের? আসলে ব্যাপারটা মোটেও সেরকমের না। টিউলিপ সিদ্দিকী এমন এক ব্যক্তি, তিনি শেখ রেহানার কন্যা এবং তার বয়স যখন ষোলো বছর তখন থেকেই লন্ডনের লেবার পার্টির সাথে তার রাজনৈতিক কার্যক্রম তিনি শুরু করেন এবং তিনি বহুতবার এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন এবং এবারে নির্বাচিত হয়ে তিনি মন্ত্রিত্ব পেয়েছিলেন। বাংলাদেশ সরকারের তথাকথিত কিছু দুর্নীতিমূলক বক্তব্যের জন্য এবং বাংলাদেশের দুদক দ্বারা টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে কিছু দুর্নীতির অভিযোগ এনে বিভিন্ন রকমের নিউজ মিডিয়ায় এগুলা প্রকাশ করছিলেন। এই সকল কারণে টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ গোয়েন্দা দ্বারা তার নিজেরই বিরুদ্ধে তদন্ত করালেন এবং ব্রিটিশ গোয়েন্দারা তার বিরুদ্ধে তদন্ত করে কোনো রকমের দুর্নীতির কোনো ছিটা ফোঁটাও খুঁজে পাননি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সকল বিষয় নিয়ে ব্রিটিশ সফরে আলোচনার জন্য তিনি আমন্ত্রণ করেছিলেন। সেই আলোচনাও তিনি এড়িয়ে গিয়ে আবার বাংলাদেশে ফিরে আসলেন। এখন টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিক আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে একটি মানহানির মামলা করেছেন। কারণ টিউলিপ সিদ্দিকী যতই শেখ রেহানার মেয়ে হোক, জন্মসূত্রে তিনি ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশের একজন সাবেক মন্ত্রী, বর্তমান এমপি। তার রাজনৈতিক ক্ষমতা এবং তার যে মেধা, প্রজ্ঞা, সেই সকল কিছুর টের ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে সেটা খুব ভালোভাবে বুঝে আসছেন। এখন তার নামে একটি মামলা ঠুকে দিয়েছে আন্তর্জাতিক আদালতে, তাকে সহ দুদককেও এই মামলার আসামি করেছেন এবং সেই মামলার যে নোটিশ সেটি বর্তমান সময় বাংলাদেশে এসে পৌঁছে গেছে। তো এবারে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সময় বাংলাদেশের শাসন ক্ষমতায় আছে, এখন তেমন কিছুই হবে না তার, কিন্তু তার যে এই ক্ষমতা, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে ওই ফেব্রুয়ারিতেই তার ক্ষমতা শেষ। আর যদি আরো পাঁচ বছর থাকতে পারেন, কিন্তু মরার আগে কোনো না কোনো দিন তার এই ক্ষমতা তো ছাড়তেই হবে ভাই। দুনিয়ার ক্ষমতা কি আর কতদিন ধরে রাখতে পারছে? অন্য কিছু নাই হোক, মৃত্যুতে তো তার ক্ষমতা ছেড়ে যাবে, তাই না? কারণ চিরদিন কেউই বেঁচে থাকতে পারে না। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষমতা চলে গেলে তারপরে এই আন্তর্জাতিক মামলাগুলো তাকে তার জীবন দশায় মৃত্যুতে পরিণত করে দেবে। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরবর্তী প্রেক্ষাপট। এবং তিনি বর্তমান সময় যে সকল মব ভাইলেন্স সৃষ্টি করে চলেছেন, এগুলো নিয়েও তখন যখন তার ক্ষমতা থাকবে না, দেখবেন তখন তাকে এই যে সাবেক বিচারপতি নুরুল হুদা তার গলায় যেরকমের জুতার মালা দিয়ে জুতা পেটা করে একদম সবার সামনে থেকে তুলে নিয়ে আসা হচ্ছে, তাকে জনগণ এটাই করবে। আমি মুখ থেকে বললাম না, কিন্তু ঘটনা এটাই হবে। আমার ছোট মুখের বড় কথা, আপনি পরে মিলিয়ে নিয়েন। যাই হোক প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তী প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।